আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ কিন্তু খুবই মজাদার একটি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কচুরমুখী ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা হাঁড়িতে দিয়ে দিয়ে দিলাম পানি। পানিটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে আমি কচুরমুখিগুলোকে সেদ্ধ করে নেব। এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। কিছু জাল করার পর আমার কচুরমুখী সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা পানিটাকে ছেঁকে নিয়েছি। একটা ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর দিয়ে দিচ্ছি শুকনা ঝাল। আমি শুকনা ঝাল আমি প্রায় রান্নায় দিয়ে থাকি, কারণ এখানে শুকনা ঝালটা সুন্দর একটা ফ্লেভার আসে। চিংড়ি মাছটাও রেডি করা হয়ে গেছে। মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন সেদ্ধ করে কচুর মুখিগুলো আমি এভাবে কেটে নিচ্ছি ছোটো করে। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মশলাগুলো। একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। ভালো করে একটু কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা কচুরমুখিগুলো। অনেকে কচুরমুখী সেদ্ধ না করেও ছোলা ছিলিয়েও রান্না করতে পারেন। আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, এই জন্য আমার রান্না করতে বেশি সময় লাগবে না। ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি তরকারির ঝোলটা। ঝোলে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব এবং মিডিয়াম হিটে রান্না করতে হবে। বেশি সময় জাল করতে হবে না, যেহেতু আমার কচুরমুখিগুলো আগে থেকে সেদ্ধ করা। সবশেষে তৈরি হয়ে গেল আমার কচুরমুখী। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে উঠানোর আগে আমি একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া। জিরের গুঁড়াটা দিলে ভালো একটু সুন্দর ফ্লেভার আসে। আজ তৈরি হয়ে গেল আমার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না। এবার গরম গরম পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।